আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র কেয়ামতের দিন আল্লাহ তাআলা আট শ্রেণীর মানুষকে জাহান্নামে ফেলে দিবেন। এই আট শ্রেণীর মানুষ কারা কারা হবে এই বর্ণনা আমরা জেনে আমরা নিজেদেরকে তাদের মধ্য থেকে হেফাজত করব, যাতে করে আমরা কোনো একজনও এই আট শ্রেণীর মানুষের মধ্য থেকে না হই। তাহলে চলুন আট শ্রেণীর মানুষের বর্ণনাগুলো জেনে নেই। এক, টাকনুর নিচে কাপড় পরিধান করে এমন পুরুষ, যারা বড়লোকি দেখিয়ে বা অহংকার করে বা প্রবাস থেকে এসে অনেকেই টাকনুর নিচে কাপড় পরিধান করে ঝুলিয়ে অহংকারের সাথে হাঁটে, এমন সকল পুরুষকে আল্লাহ পাক জাহান্নামে ফেলে দিবেন। নারীদের ক্ষেত্রে ভিন্ন, নারীদের নিয়মই হলো টাকনুর নিচে পায়জামা বা কামিজ পরিধান করা। এটি সহিহ মুসলিম একশত চুরানব্বই। দুই নম্বর ওই ব্যক্তি হবে যে ব্যক্তি কোনো কিছু দিয়ে খোঁটা দেয়, যে ব্যক্তি কোনো মানুষকে কোনো কিছু খাওয়ানোর পরে বা কোনো কিছু দান করার পরে কোনো একদিন তার সাথে তর্ক হলে, ঝগড়া হলে পিছনের দেওয়াকৃত বস্তু দিয়ে খোঁটা দেয়, এমন খোঁটা দানকারী ব্যক্তিও জাহান্নামে চলে যেতে হবে। এটিও সহিহ মুসলিম একশত পঁচানব্বই নম্বর হাদিস। দর্শক, তিন নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। সে তার পণ্যের ভালো গুণগুলো বেশি বেশি বলে, খারাপ গুণগুলো গোপন রাখে, অথবা ভালো গুণ তো নাই তা সেগুলারে ভালো বলে বলে মানুষের কাছে পণ্য বা দোকানের মাল বস্তু বিক্রি করে। বিশেষ করে দুধ, তারপরে মধু, এগুলোর মধ্যে মিশিয়ে কোনো পণ্য বা বস্তু বিক্রি করে, তাহলে সেও জাহান্নামে হয়ে যাবে। মিশিয়ে সে কোনো পণ্য বা কোনো বস্তু বিক্রি করে, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক জাহান্নামে ফেলে দিবেন। চার নম্বর হলো পুরুষের মতো পোশাক, চাল চলন ও অনুসরণ করা নারী এবং নারীদের অনুসরণ করা পুরুষ। এমন কিছু নারী আছে যারা পুরুষের প্যান্ট, পুরুষের শার্ট, তারপর পুরুষের মতো চুল রাখে ছোট ছোট করে, এমন অনেক নারী আছে। এই সকল নারীদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নাম নির্ধারণ করে দিবেন। আবার এমন কিছু পুরুষ আছে যারা নাকি নারীদের বেশ ধারণ করে, নারীদের মতো করে গলায় চেন দেয়, নারীদের মতো করে চুল রাখে বড় বড়, নারীদের মতো করে মাথায় যেরকম নারীরা ক্লিপ লাগায় ওরকম ছেলেরাও ক্লিপ লাগায়। এরকম যে সকল পুরুষরা আছে বা যুবকেরা আছে তাদেরকেও আল্লাহ তাআলা এর কারণে জাহান্নাম করে দিবেন। পাঁচ নম্বর হলো দায়ুস, যাদের স্ত্রী, কন্যা, মা, বোন পর্দা করে না, পরপুরুষের সাথে চলাফেরা করে, মেলামেশা করে, কথাবার্তা, হাঁটা, হাসি ঠাট্টা ফুর্তি সব কিছু রং তামাশা নির্দ্বিধায় পরপুরুষদের সাথে করে চলছে, তাদেরকে দায়ুস বলা হয়। হাদিস শরীফে দায়ুসের স্থান জাহান্নামে আখ্যায়িত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দায়ুস জাহান্নামী হবে। ছয় নম্বর হলো পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতাকে মানবে না, পিতামাতার কথা শুনবে না, পিতামাতাকে ভরণ পোষণ দেবে না, বস্ত্র পরিধান করাবে না, এ সকল অবাধ্য সন্তানেরাও জাহান্নামে পৌঁছে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে পিতামাতার অবাধ্য সন্তান হওয়া থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এটি সহিহ মুসলিম একশত অষ্টআশি নম্বর। দর্শক, সাত নম্বর হলো মদ পানকারী ব্যক্তি, যে ব্যক্তি নেশা করে অথবা মদ পান করার সমপর্যায়ের যে সকল নেশা আসে, গাঁজা খাওয়া, আফিম, তারপর বাবা, ইয়াবা, এই সকল বস্তু যারা খাবে, নেশাগ্রস্ত হবে, তাদেরকেও আল্লাহ পাক জাহান্নামী করে দিবেন। দর্শক, সর্বশেষ আট নম্বরে আমরা জেনে নিব, অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে পানি দান করে না বা মানুষকে তার নিজের ক্ষোভের কারণে পানি থেকে বিরত রাখে। কোনো মানুষের অনেক তৃষ্ণা লেগেছে কিন্তু সে এই পানি দান করতেছে না, এই জন্য যে তার সাথে তার ভালো নয়। এরকম যারা মানুষের বিপদের সময়, তৃষ্ণার সময় নিজের কাছে অনেক পানি থাকা সত্ত্বেও পানি দেয় না বা পানি পান করায় না, ওই ব্যক্তিও জাহান্নামের একজন হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। দর্শক, এটি বুখারীর তেরোশত উনসত্তর নম্বর হাদিস। আল্লাহ পাক আমাদের সকলকে এই সকল কাজ থেকে হেফাজত করুক। সকলে কমেন্টে লিখে আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।